এখন বাজে রাত অলমোস্ট এগারোটা। এই সময় সেলিম ভাই রান্না করতেছে। তো সেলিম ভাই, আমরা খাবো কয়টা বাজে?
এটা সকালে খাবে ফজরের নামাজের পর।
কোথায় পাওয়া যাবে এটা?
এটা সাপ্লাই, সাপ্লাই
ও আচ্ছা আচ্ছা, মানে এটা এইখানের জন্য না, অর্ডার আসছে।
না, এটা সাপ্লাই অর্ডারই। হ্যাঁ, অর্ডার আসছে।
আচ্ছা, সর্বনিম্ন তিরিশ জনও অর্ডার নিতে পারবে।
তিরিশ জন নেই, পঞ্চাশ জন নেই, একশো জন নেই, দুইশো জন নেই, আল্লাহ যা রাখছে কিসমত।
কি কি আইটেম অর্ডার করা যাবে?
গরুর তেহারি আছে, মুরগি বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে, শুধু পোলাও আছে, বুটের ডালটা গোস আছে। উনি ফোনে বলবো, আমরা রান্না করে রেডি করে মাইসে নিয়ে যাবো। গরুর নলিটা
ও দারুণ জিনিস সেলিম ভাই,
এই দেন তেহারির গোস
বাহ। সেলিম ভাই, গোস্ত কিসের এইখানে?
কিংবা শিবা করবে ভাই। এটা কালকে সকালে সাপ্লাই আছে কেরানীগঞ্জের। একশো গরুর তেহারি, একশো মুরগির বিরিয়ানি, এক পাতিল চিকেন বিরিয়ানি, পঞ্চাশ জন হলো গরুর আর একশো জন হলো চিকেনের। সর্বনিম্ন তিরিশ জনের খাবারও আমরা রেডি করে দিই। পঞ্চাশ জনের পাতিল আছে, একশো জনের পাতিল আছে, আপনার চল্লিশ জনের পাতিল আছে। আপনাদের যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণ অর্ডার দেন।
নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো zero one three two five four one two eight five three. পঞ্চাশ জনের খাবার হাঁড়ি পাতিল ভাড়া আনবেন, বাজার আনবেন, কিচ্ছু লাগবে না। শুধু আমাদেরকে একটা ফোন দেন, ইউটিউবে দেখেন আর অর্ডার দেন। তবে টোয়েন্টি পার্সেন্ট টাকা আগে পাঠাইতে হবে, মাল নেওয়ার সময় এইট্টি পার্সেন্ট দিবেন।
আমাদের সামনে রান্না করা হচ্ছে। যারাই এরকম খাবার অর্ডার করতে চান যে কোনো অনুষ্ঠানের জন্য, সর্বনিম্ন তিরিশ জন, এর উপরে যে যত নেয় পাঁচশো এক হাজার যত জনের লাগে। তবে শর্ত হচ্ছে একটাই, চব্বিশ ঘন্টা আগে আপনাদেরকে জানাতে হবে, চব্বিশ ঘন্টা সময় দিতে হবে সেলিম ভাইকে।
রাইট, চব্বিশ ঘন্টা আগে।
চব্বিশ ঘন্টার সময় নিয়ে তারপর যদি আপনারা সেলিম ভাইয়ের নাম্বারে কল করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা খাবারটা পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যেই। মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি সেলিম ভাইয়ের, যোগাযোগ করতে পারেন। গরিবের হোটেল খ্যাত আমাদের সেলিম ভাই দীর্ঘ তেরো বছর ধরে কুতুবখালী বড় মাদ্রাসার বিপরীত পাশে খাবার বিক্রি করছেন। এখন কিন্তু আপনারা চাইলে এই খাবারগুলো আপনারা নিজেরা অর্ডার করেও নিতে পারবেন।